শনিবার সি আই টি ইউ রাজ্য অফিসে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির সদস্যা গৌরী পালের স্মরণ সভার আয়োজন করা হয়। এদিন উপস্থিত নেতৃত্ব প্রথমে গৌরী পালের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরবর্তী সময় গৌরী পালকে স্মরণ রেখে বক্তব্য রাখতে গিয়ে নেতৃত্বরা জানায়, এভাবে সভা করার জন্য মানুষকে কেউ প্রস্তুত ছিল না, কেউ ভাবতেও পারেনি অসময়ে এভাবে তিনি সবাইকে ছেড়ে চলে যাবেন। রাজ্যের বর্তমান পরিস্থিতির মধ্য দিয়ে সংগঠনকে আরো কিভাবে মজবুত করা যায় সে লক্ষ্যমাত্রা রেখে তিনি কাজ করে গেছেন। বিভিন্ন সমস্যাকে পেছনে ঠেলে দিয়ে প্রতি সময় এগিয়ে গেছেন তিনি।
এখানে এই ধরনের সভা করার জন্য মানসিকভাবে আমরা প্রস্তুত ছিলাম না, আমরা ভাবতেও পারিনি এই অসময়ে আমাদের সাথী রাজ্য কমিটির অন্যতম সদস্যা কমরেড গৌরী পাল আমাদেরকে ছেড়ে চলে যাবেন। সেই গৌরী পাল গত রাজ্য কমিটির সভায় এসেছিলেন। আমাদের রাজ্যে যে একটা সন্ত্রাস আবহ, এই পরিস্থিতির মধ্যে সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, সংগঠনের কাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এখানে আলোচনা করেছিলেন। এবং খোয়াই মহকুমার মধ্যে যে ধরনের দুষ্কৃতীরা বিভিন্নভাবে আমাদের নারী আন্দোলনে যারা কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন, প্রায় সময়ে কাজ করতে সমস্যা হচ্ছে, কিন্তু থেমে থাকেনি, সেখানে এগিয়ে গিয়েছিলেন। এই বার্তা গত রাজ্য কমিটির সবাইও কমরেড গৌরী পাল দিয়ে গিয়েছিলেন। আজকে গৌরী পাল নেই, আজকে আমরা ভাবতেও পারছি না যে তার স্মরণ সভা আমাদের করতে হবে। কমরেড গৌরী পাল ছিলেন সংগঠক, যুব আন্দোলনের মাধ্যমে আসলে পরেও নারী সংগঠনের অগ্রণী কর্মী ছিলেন। প্রশাসনের দায়িত্বের সঙ্গে আমাদের সংগঠনের কাজে কোনো ঘাটতি ছিল না। খোয়াই মহকুমা সন্ত্রাস এলাকা, সম্পূর্ণ এলাকা ঘুরে উনি সংগঠনের কাজ করেছিলেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য নারীদের কাছে গিয়ে যেতেন এবং একটা ছোট্ট টিম হলে পরেও সেখানে টিমটাকে সঙ্গে নিয়ে খোয়াই মহকুমা এলাকা জুড়ে প্রতিটি অঞ্চল এলাকা এবং প্রাথমিক এলাকা যাওয়ার চেষ্টা।